আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে কিভাবে নগদ অ্যাকাউন্ট খুলবেন মোবাইল দিয়ে। তো প্রথমে আপনারা প্লে স্টোরে গিয়ে নগদ অ্যাপটি নামাইয়ে নেবেন। আমারটা নামানো আছে তাই আমি নামাবো না। তো এখন সরাসরি নগদ অ্যাপে চলে যাচ্ছি। এর আগে একটা কথা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে দেবেন। তো এখন আমি নগদ অ্যাপে ঢুকে যাচ্ছি। নগদ অ্যাপে যাওয়ার পর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন নতুন অ্যাকাউন্ট খুলুন, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যাখ্যান সম্মত, আমি সম্মত, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার যে নাম্বারটি দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলবেন সেই নাম্বারটি আপনার মোবাইলে থাকতে হবে, আর সেই নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়া হয়ে গেলে পরবর্তীতে ক্লিক করবেন। আর আপনার যে নাম্বারটি দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলবেন সেই নাম্বারটি আপনার ফোনে থাকতে হবে, কারণ নাম্বারটি ফোনে থাকলে আপনার নগদ অ্যাকাউন্টটি খুলতে পারবেন। তাছাড়া আপনার ওটিপি ছাড়া নগদ অ্যাকাউন্টটি খুলতে পারবেন না। এর জন্য নগদ অ্যাকাউন্ট খোলার আগে আপনার সিমটা ফোনে ভরে নেবেন। এখন পরবর্তীতে ক্লিক করতেছি। এরপর আপনি কোন অপারেটর, সেই অপারেটরটি সিলেক্ট করে দিবেন। তারপর পরবর্তীতে ক্লিক করব। এখানে দুইটি অপশন আছে, রেগুলার আর একটা ইসলামিক। আপনি যেটা সিলেক্ট করতে চান সেটা সিলেক্ট করে পরবর্তীতে ক্লিক করবেন। এখানে জাতীয় পরিচয়পত্রর সামনের দিকের ছবি এবং পিছনের দিকের ছবি দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা, এই দুইটা ক্যামেরার মধ্যে চাপ দিয়ে আপনি ছবি দুইটি তুলবেন। তো আমি ছবি দুইটি তুলতেছি, উপরেরটায় ক্লিক করব। এরপর সুন্দর করে স্পষ্টভাবে ছবি তুলতে হবে। সুন্দর করে স্পষ্টভাবে ছবিটি তুলে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে চার কোনা ট্রায়াঙ্গেলে আপনার আইডি কার্ডটি সুন্দরভাবে বসিয়ে দেবেন। এরপরে টিক মার্কে ক্লিক করবেন। এরপর আবার নিচের দিকে উল্টো পিঠ ক্যামেরা দিয়ে ছবি তুলবেন। উল্টো পিঠ ছবি তোলা হয়ে গেলে ওকেতে ক্লিক করবেন। এখানে আবার সুন্দরভাবে চার কোনা খোপের মধ্যে বসিয়ে দেবেন। তারপরে টিক মার্ক করবেন। আপনার এনআইডি কার্ড সামনে পিছে দুই দিকে হয়ে গেলে তারপরে পরবর্তীতে ক্লিক করবেন।
এইখানে আপনার এনআইডি কার্ডের সব কিছু দেখাবে, এগুলো আপনি একটু চেক করে নেবেন যে সব ঠিকঠাক আছে নাকি। এরপর পরবর্তীতে ক্লিক করবেন সব ঠিক থাকলে। এখানে লিঙ্গ, লেনদেনের উদ্দেশ্য, পেশা, মুনাফা, গৃহীত অ্যাকাউন্ট, এগুলো ঠিকঠাক সব দিয়ে দেবেন আপনার মতো করে। এরপর পরবর্তীতে ক্লিক করবেন সব দেওয়া হয়ে গেলে। এইখানে এই ধাপে আপনার ফেসটি স্ক্যান করতে হবে সুন্দরভাবে, পরিষ্কার জায়গায়, যেখানে আপনার ফেসটি সুন্দর দেখা যায় সেইখানে গিয়ে আপনার ফেসটি চোখে পলক ফেলে ফেসটি উঠাবেন। চোখের থেকে চশমা থাকলে চশমাটি খুলে রাখবেন। এরপর পরবর্তীতে ক্লিক করব। এখানে আমার ফেসটি সুন্দরভাবে ডিটেক্ট করা হচ্ছে। ফেসটি ডিটেক্ট করা হয়ে গেলে পরবর্তীতে ক্লিক করব। এইখানে আপনার ট্রেড লাইসেন্স না থাকলে স্কিপ করবেন। এরপর এখানে অনেক লেখা আছে শর্তাবলী, সেগুলো আপনারা চাইলে পড়ে নিতে পারেন। তারপরে নিচে দেখেন আমি নগদের শর্তাবলীর সাথে একমত, এখানে টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করার পর নিচে দেখতে পাচ্ছেন সাদা একটি ঘর, এইখানে স্বাক্ষর করতে হবে। তো আমি স্বাক্ষর দিয়ে দিচ্ছি। স্বাক্ষরটি দেওয়া হয়ে গেলে পরবর্তীতে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার এনআইডি কার্ড, আপনার ছবি, স্বাক্ষর সবগুলা দেখাচ্ছে। এরপর পরবর্তীতে ক্লিক করবেন। তো এখানে আবার নতুন করে আপনার সব ইনফরমেশনগুলা দেখাচ্ছে। তো আপনি এখান থেকে সবগুলা চেক করে নেবেন। সবগুলা চেক করা হওয়ার পরে আপনি এখানে পরবর্তীতে ক্লিক করবেন। এখানে আপনার ওটিপি আসবে, আপনার যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট খুলতেছেন। তো এখানে অ্যালাউ দিয়ে দিবেন, অটোমেটিক বসে যাবে। অ্যালাউ দেওয়া হয়ে গেলে এইখানে আপনার পিন সেট করতে হবে। নতুন পিন দেবেন 4 সংখ্যার, তো সেই পিনই দুইবার করে দুই জায়গায় দিতে হবে। প্রথমটা দেওয়া হয়ে গেলে আবার সেই প্রথম পিনই দ্বিতীয় জায়গায় দিয়ে দিবেন। পিনটি দেওয়া হয়ে গেলে সাবমিটে ক্লিক করবেন। এরপর অ্যালাউ দিয়ে দেবেন। আমার অ্যাকাউন্টটি খোলা হয়ে গিয়েছে। এখানে পরবর্তীতে ক্লিক করব। তো আমার অ্যাকাউন্টটি খোলা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখানে গিয়ে আপনার নাম সেট করতে পারবেন আর প্রোফাইল পিক দিতে পারবেন।
আর এখানে আপনার মতো করে সবগুলো ঠিক করে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমাদের কাছ থেকে অনলাইন সব ধরনের কাজ করে নিতে পারবেন, সিম রোমিং করে নিতে পারবেন, আমাদের কাছ থেকে ডলার রিচার্জ করতে পারবেন। তো এর জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।